আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলকে আন্তরিক সালাম ও মুবারকবাদ। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে উনি আমাকে সুস্থ রেখেছেন, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। আরও লাখো লাখো দুরুদ সালাম জানাই মানবতার দূত উম্মতের কান্ডারি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দু একটি কথা জানব। দুনিয়াতে অনেক কথা জানার আছে, যদি হয় সেটা ভালো তাহলে আরও উত্তম। তাই আসুন আমরা ভালো কিছু শেয়ার করি, ভালো কিছু পাওয়ার আশা করি। দুনিয়ার নিয়ম দেখি, কিছু দিলে কিছু পাওয়া যায়, কিছু না দিলে কিছু পাওয়া যায় না। তাই আসুন আমরা সদা সর্বদা হাস্যোজ্জ্বলভাবে কথা বলি, সবার সাথে ভালো ব্যবহার সদ্ব্যবহার করি। আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ চলে গেল। আজকে একটি নতুন চ্যানেলের উদ্বোধন করলাম, তাই সকলকে আবার আন্তরিক মুবারকবাদ। অনুগ্রহ করে আমাদের Madinar Pathe ninety seven চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। দুরূদ শরীফের বহুমুখী ফজিলত। হাদিসে পাকে আসছে, কেউ যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দান করেন, দশটি গুনাহ মাফ করেন, দশটি মর্যাদা বৃদ্ধি করেন। আল্লাহ তাআলার দেওয়া মর্যাদা কত ঊর্ধ্বে হতে পারে এটা একটু ভেবে দেখেছি? আসুন আমরা দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। তিনবার পড়ে ফেললাম। তাহলে আমরা তিনবার পড়ার কারণে তিরিশটি রহমত, তিরিশটি গুনাহ মাফ, তিরিশটি মর্যাদা বৃদ্ধি হাদিস অনুযায়ী ইনশাআল্লাহ পেয়ে যাব। তাই আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, সওয়াবের ভাগীদার হই। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।